লা লে লা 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 লি লি লা লে রে লা লে। আরে বাবা, সেই হেতেল, হ্যাঁ, চোখ বড় বড় করে তাকাস। কি বিষয়টা কি? তুমি চোখ রাঙাচ্ছ কেন? আমার দিকে প্রবলেমটা কি?
তোমার চোখ রাঙাছি কেন বলছো না?
কি
তোমার আমি খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলাম।
কেন খুঁজছো কেন?
আমি ও পাড়ায় খোঁজ নিয়ে দেখলাম তুমি গরু চড়াতে গিয়েছো, গরুগুলো ছেড়িয়ে দিয়ে তুমি চলিয়ে বেড়াচ্ছ, গরুগুলো খাক আর না খাক দেখছো না।
হ্যাঁ, গরুগুলোর সমস্যা কি হচ্ছেটা কি?
গরুগুলো যে দিন দিন শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে গরুগুলো।
হ্যাঁ, ওর শুকিয়ে গেলে সমস্যা নেই।
সমস্যা নেই, গরু শুকিয়ে সমস্যা নেই,
না না না, বৃষ্টি হলে ভিজে যাবে।
আর বৃষ্টি হলে ভিজে যাবে।
হ্যাঁ
গরু শুকিয়ে যাচ্ছে, বৃষ্টি হলে ভিজে যাবে না।
হ্যাঁ, পেকে গেলে খেয়ে নিতে হবে, নয় পচে যাবে।
খুব পাকা পেকে গিয়েছে তুমি, পচে যাবে।
হ্যাঁ,
খুব রস হয়েছে তোমার, বুঝেছি, খুব রস হয়েছে,
তাহলে ভাড় ফাড় তো নাই, নিচেই পড়বে।
নিচে পড়ে যাবে রস না।
হ্যাঁ
ওর রস পড়ে পড়ুক, তুই শোন, যে জন্য ডাকিছি সেই কথা শোন।
হ্যাঁ বলো।
এই না আটানা পয়সা নে, আটানা ওই পাশের দোকানে যাবি, ওই মোড়ে, এক দড়ি মোড়ের দোকানে গিয়ে আটানা পয়সা দিয়ে বলগা যে একটা পান দাও।
আটা না? হ্যাঁ, কি হবে? হ্যাঁ, আটানায় পান দেবে, সেই জামানা সেই যুগ, তুমি কি স্বপ্ন দেখছো?
কেন স্বপ্ন দেখবো কেন? তুই আমার নাম কর, আমার নাম কর, আটানা পয়সা দিয়ে তুই আমার নাম কর, দেবে আবার আব্বা আব্বা করবি।
ওরে বাবা, তোমার শ্বশুর বাড়ির লোক মনে হচ্ছে।
হ্যাঁ
যাক যাক, তোমার তো আবার মেলার সমস্যা আছে, পান কি দিয়ে আনতে হবে আগের থেকে বলে দাও পর।
বাপ একটু পানটা দেখে শুনে নিস।
হ্যাঁ
বর্তমান জামানা হয়ে গেছে, কারো ফাঁকি দিতে পারলে কেউ ছাড়ে না, বুঝেছিস কিনা?
হ্যাঁ
হ্যাঁ, একটু দেখে শুনে নিস, যেন জিনিসপত্র ঠিক মতো দেয়।
হ্যাঁ, বাপরে, মরেছে, ওরে বাবা, সেরেছে, মাগো, বাপরে, ও চাচা,
একটু খয়ের, সুপারি, চুন, ধনে, মৌরি, তেজপাতা, গরম মশলা, আর একটু জর্দা তিন রকমের, শাহজাদি, হাকিমপুর আর চমন বাহার।
তিন রকম। ও আচ্ছা, তে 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 তেজপাতা, গরম মশলা, পেঁয়াজ, আলু, হলুদ এগুলো দেবো না?
একটু দেখি শুনে নিয়ে আসিস বাপ, যেন ফাঁকি না দিতে পারে। যা পারি দিয়ে নিয়ে আয়, দিলে তাড়াতাড়ি যা, এক দড়ি যাবি আর আসবি।
ও, এত কিছু দিয়ে পান তুমি খাবে না গরুতি খাবে?
আরাম তো গরু দিয়ে পান খায় না, আমি খাবো, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, দেখি না দেখি। গরুতি না বাপ খাবে, এত কিছু দিয়ে পানে গরুতি না বাপ খাবে।
আনিছিস আনিছিস, সে আমার জানটা পাকুম পুকুম করছে।
খুব মিষ্টি, খুব সুন্দর হয়েছে, খুব মিষ্টি হবে পানটা।
হ্যাঁ, এই কটাত করলো কি রে? হুপুরি তো এত শক্ত হবে না, হুপুরি তো এত শক্ত না, কটাত করলো কেন? আরে এই আটানা পয়সা দিলাম আমি তোর পান আনতে, পানের মধ্যে এলো কি করে আটানা?
ঠিকই আছে, কিপটে মানুষই শিক্ষা হওয়া উচিত।
কি ঠিক আছে? আমি কিপটে?
হ্যাঁ, ওই
আমি একটু হিসাব কিতাব করে চলি বলে আমি কিপটে?
হ্যাঁ হিসাব কিতাব।
হ্যাঁ হ্যাঁ,
ওই পান দোকানদার বলছে যে এত কিছু যখন দিতে পারলাম আর আট আনা পয়সা বাইরে রেখে যাবে, ওই পানের মধ্যে দিয়ে দিই, গলায় বেঁধে মরুক।
দেখেছো দেখেছো, নিজের ছেলে হয়েও সে আমার কত বড় সর্বনাশের পথ খুলে দিয়েছে।
হ্যাঁ, সর্বনাশের পথ খুলে দিয়েছে।
দেখেছো? হ্যাঁ দেখেছো, তোর চামড়া আমি তুলে পেয়ে দেবো হারাম দাদা।
চামড়া তুলে কোনো লাভ নেই, এই চামড়া মসজিদে মাদ্রাসায় নেবে না, বিক্রিও হবে না।
কেন লাভ নেই? কেন মসজিদে মাদ্রাসায় না যাক, মদ্রাসে মাদ্রাসায় আমি দেবো না চামড়া, তোর আমি চামড়া ধুলে লবণ লাগিয়ে দেবো। হ্যাঁ তোর আমি দু চোখ পেড়ে দেখতে পাচ্ছি না, দু চোখ পেড়ে দেখতে পাচ্ছি না, তুই বেরো আমার সামনে থেকে বেরো।
হ্যাঁ, চামড়া ঝিড়ে দু চাকি আমার দেখতে চাও না আব্বা?
এ না, আমি তোর দু চোখ পেড়ে দেখতে চাইনি, তুই বেরো বেরো বেরো, এক্ষুনি বেরো আমার সামনে থেকে বেরো।
আব্বা আব্বা, দু চাকি দেখতেই চাও না?
না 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 না,
তাহলে ওই কলিমদের গাছের খেজুরির কাটাই নে দু চোখ গেলে দেবো।
হ্যাঁ দু চোখ গেলে দিবা, ওরে হারাম দাদা, তোরে মেরেই হারাম, তোরে মেরেই আমি আজকে ফেলে দেবো হারাম দাদা।
বাপরে, ওরে বাবা রে।